পয়েন্ট নম্বর ১। কখনো ভেবেছ, যখন তুমি সারাদিন বসে থাকো আর ভাবো বড় কিছু করতে হবে, সেই ভাবনা থেকে শেষ পর্যন্ত কি বদলায়? কিছুই না। কারণ এই দুনিয়া ভাবনাকারীদের মনে রাখে না, মনে রাখে কর্মীদের। শূন্যে বসে থাকা সবচেয়ে বিপজ্জনক অভ্যাস। কারণ যখন তুমি কিছু করছ না, তখন তোমার ভিতরের আওয়াজ ধীরে ধীরে স্তব্ধ হয়ে যায়। সত্যি কথা হল যে তুমি প্রতিটি মিনিট নষ্ট করছ, তা তোমাকে তোমার স্বপ্ন থেকে দূরে ঠেলে দিচ্ছে। আর কেউ না কেউ কোনো এক কোণা ধরে তোমার আগে এগিয়ে যাচ্ছে, পরিশ্রম করছে এবং ঠিক সেই লক্ষ্যে পৌঁছাচ্ছে যেখানে তুমি শুধু বসে ভাবছ। অ্যাকশনই হল আসল পূজা। যখন তুমি প্রতিদিন কিছু না কিছু করো, ছোট্ট একটা পদক্ষেপই হোক না কেন, সেই পদক্ষেপ তোমাকে ধীরে ধীরে লক্ষ্যের কাছাকাছি নিয়ে যাবে। আজ থেকে নিজের সাথে একটা প্রতিজ্ঞা করো যে শূন্যে বসে থাকবে না, প্রতিদিন কিছু করবে। শেখা, লেখা, পড়া, কোনো স্কিল বাড়ানো বা নিজের চিন্তাভাবনা উন্নত করা। কারণ মনে রাখো, খালি মন শয়তানের বাসা নয়, বরং তা তোমার নিজের স্বপ্নেরই খুনি। তাই ওঠো, চলো এবং কিছু করো, প্রতিদিন কিছু না কিছু, যাতে একদিন সবকিছু তোমার হয়। পয়েন্ট নম্বর ২। মস্তিষ্ক একটা ক্ষেতের মতো। যদি তুমি তাতে প্রতিদিন ভালো বীজ বপন করো, যেমন জ্ঞান, নতুন চিন্তা, স্কিল, তবে একদিন সেই ক্ষেতে সোনা ফলবে। কিন্তু যদি কিছুই বপন না করো, তবে শুধু আগাছা গজাবে, মানে ভুল ধারণা, টেনশন আর আফসোস। দুনিয়া এত তাড়াতাড়ি বদলাচ্ছে, প্রতিদিন নতুন কিছু ঘটছে। আর যদি আজ তুমি না শেখো, তবে কাল সেই কাজ পাবে না যা অন্য কেউ শিখে নিয়ে যাবে। শেখা শুধু বই পর্যন্ত সীমিত নয়, জীবন প্রতিদিন তোমাকে কিছু না কিছু শেখায়। কিন্তু পার্থক্য হল, তুমি মনোযোগ দিচ্ছ কি না। যে শেখে সে সময়ের আগেই চলে। যে থেমে যায় সে স্থির হয়ে যায় এবং ধীরে ধীরে হারিয়ে যায়। প্রতিদিন মাত্র ৩০ মিনিট নিজেকে দাও, কোনো বই পড়ো, কোনো অনলাইন কোর্সও দেখো বা কারো থেকে নতুন কিছু বুঝে নাও। ভাবো, যদি এক বছর ধরে প্রতিদিন ৩০ মিনিট শেখো, তবে ৩৬৫ দিন পর তুমি সেই একই মানুষ থাকবে না। তোমার মধ্যে আলাদা এক জ্যোতি থাকবে, আলাদা বোঝাপড়া, আত্মবিশ্বাস। এই তফাতেই তৈরি করে একজন সাধারণ মানুষ আর একজন গেম চেঞ্জারের মধ্যে। তাই আজ থেকে ঠিক করো, প্রতিদিন নতুন কিছু শিখবে। কারণ শেখা বন্ধ মানে উন্নতি বন্ধ, আর যে নিজেকে থামিয়ে দেয় তার স্বপ্ন কখনো এগোয় না। পয়েন্ট নম্বর ৩। তোমাকে আলস্য পেয়ে বসেনি, তোমার শুধু একটা অভ্যাস হয়ে গেছে।
গড়িমসি করার অভ্যাস। সকালে উঠেই ভাবো আজ করব, তারপর সারাদিন মোবাইলে সময় কাটাও, ছোটখাটো জিনিসে আটকে যাও, আর রাত হয়ে এলে নিজেকে বলতে থাকো কাল থেকে ঠিকঠাক শুরু করব। আর সেই কাল কখনো আসেই না। গড়িমসি ধীরে ধীরে তোমার সবচেয়ে বড় শক্তিকে খেয়ে ফেলে, সময় আর স্বপ্নকে। যে কাজ 2 ঘণ্টায় শেষ হতে পারত, তুমি তাকে সপ্তাহের পর সপ্তাহ টানাটানি করো। তারপর যখন ফলাফল আসে না, নিজেকেই দোষ দাও। কিন্তু বিশ্বাস রাখো, তোমার আসল শত্রু কেউ নয়, শুধু সেই অভ্যাস যে বলছে আরেকটু পরে করলেই হবে। এখন ভাবো, যদি তুমি প্রতিদিন মাত্র 3 বা 4 ঘণ্টা পুরো ফোকাস দিয়ে কাজ করো, তাহলে এক সপ্তাহে কত কিছু বদলে যেতে পারে। তোমার আত্মবিশ্বাস বাড়বে, নিজের ভেতর একটা ইতিবাচক শক্তি অনুভব করবে, আর ধীরে ধীরে তোমার ফোকাস তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি নিজেকেই এক নতুন মানুষ হিসেবে দেখবে। তাই আজ থেকে একটা প্রতিজ্ঞা করো, কম প্ল্যানিং, বেশি অ্যাকশন। কম ভাবো, বেশি করো। আর আজকের কাজ আজই শেষ করে দেখাও, কারণ গড়িমসি করা মানুষ সবসময় পিছিয়ে থাকে, আর কাজ করা মানুষ ইতিহাস গড়ে। পয়েন্ট নম্বর 4। কখনো ভেবেছ কিছু মানুষ কিভাবে প্রতিদিন একই জোশ নিয়ে ওঠে, কাজ করে, নিজেকে উন্নত করে এবং অবিরাম এগিয়ে যায়? কারণ তারা শুধু মোটিভেশনের উপর ভরসা করে না, তারা ডিসিপ্লিনকে অভ্যাসে পরিণত করেছে। মোটিভেশন এক ঝড়ের মতো, কখনো আসে, কখনো চলে যায়। কিন্তু সেলফ ডিসিপ্লিন হল তোমার নিজের তৈরি সিস্টেম, যা তোমাকে তখনও কাজ করতে বাধ্য করে যখন তোমার মন একদমই মানা করছে। কতবার তুমি ক্লান্ত হয়ে ভেবেছ, আজ পড়ব না, জিমে যাব না, আজ একটু রেস্ট নিয়ে নিই। এই মুহূর্তগুলোই তোমার ভবিষ্যৎ গড়ে বা ভাঙে। যারা এই ক্লান্তির মধ্যেও নিজের ঠিক করা কাজ শেষ করে, তারাই এগিয়ে যায়। ডিসিপ্লিন মানে নিজের সাথে করা সেই প্রতিজ্ঞা, যাকে কোনো অজুহাতে ভাঙা যায় না। এটা সহজ নয়, কিন্তু ধীরে ধীরে এটা অভ্যাসে পরিণত হয়। সকালে তাড়াতাড়ি ওঠা, সময় মতো ঘুমানো, দৈনিক প্ল্যান বানানো এবং স্কিপ না করে ফলো করা। এই ছোট ছোট জিনিসই তোমাকে সবার থেকে আলাদা করবে। আজ থেকে ঠিক করো, মোটিভেশন আসুক বা না আসুক, আমি প্রতিদিন কাজ করব। কারণ ডিসিপ্লিনই সেই চাবি যা তোমার স্বপ্নের দরজা খুলবে।
আর যে প্রতিদিন নিজেকে জয় করে, দুনিয়া তাকে কখনো হারাতে পারে না। পয়েন্ট নম্বর ৫, সেটা এমন একটি জায়গা যেখানে সবকিছু ঠিকঠাক মনে হয়, না বেশি সুখ, না দুঃখ। শুধু একটা এমন জাল যেখানে তুমি ধীরে ধীরে তোমার স্বপ্নের দৃষ্টিশক্তি হারাতে শুরু করো। প্রতিটি মানুষের ভিতরে একটা স্বপ্ন থাকে, একটা ছবি যা সে দেখে এক উন্নত জীবনের, স্বাধীনতার, সাফল্যের। কিন্তু সেই স্বপ্নে পৌঁছানোর পথে একটা দৈত্য দাঁড়িয়ে থাকে, ভয়। আর তা বলে, যদি ব্যর্থ হয়ে যাও তাহলে কি হবে? আর এখানেই 90% মানুষ থেমে যায়, কারণ তাদের নিরাপদে থাকার অভ্যাস হয়ে গেছে। কিন্তু মনে রাখবে, যারা ঝুঁকি নেয় না, তারা শুধু সেই জীবন পর্যন্তই সীমিত থাকে যা তাদেরকে দেওয়া হয়েছে, না যে জীবন তারা বাঁচতে চায়। প্রতিটি বড় পরিবর্তন, প্রতিটি বড় সাফল্য এসেছে তখনই যখন কেউ তার জীবনের নৌকাকে কমফোর্ট জোনের কিনারা থেকে অজানা সমুদ্রে ভাসিয়ে দিয়েছে। হ্যাঁ, ভয় লাগবে। হ্যাঁ, তুমি ব্যর্থ হতে পারো। কিন্তু সেই ব্যর্থতাই তোমাকে এমন শিক্ষা দেবে যা কোনো বই বা মানুষ দিতে পারবে না। তাই পরের বার যখন তোমার মনে কোনো বড় আইডিয়া আসবে, কোনো পদক্ষেপ নেওয়ার সাহস জাগবে, তাকে দাবিয়ে দিও না। ঝুঁকি নাও, লাফ দাও। কারণ যত বড় লাফ, তত উঁচু উড়ান। কমফোর্ট জোনে শুধু সময় কাটে, স্বপ্ন বাঁচে না। পয়েন্ট নম্বর ৬, এই দুনিয়ায় লক্ষ লক্ষ মানুষ আছে যারা প্রতিদিন তোমাকে বলবে যে তুমি কিছু পারবে না। কেউ হাসবে, কেউ সন্দেহ করবে, কেউ তোমার স্বপ্ন নিয়ে মজা মনে করবে। কিন্তু যতক্ষণ তুমি নিজের উপর বিশ্বাস করবে না, ততক্ষণ তারা জিততে থাকবে আর তুমি হারতে থাকবে। প্রতিটি মানুষের জীবনে এমন একটা সময় আসে যখন সবকিছু ঘোলাটে লাগে, না পথ স্পষ্ট দেখা যায়, না গন্তব্য কাছে মনে হয়। শুধু চারদিকে প্রশ্ন, আমি কি সত্যিই পারব? আমার মধ্যে কি সেই সামর্থ্য আছে? আর এই মুহূর্তেই দুনিয়া হেরে যায়। কিন্তু যে ভিতর থেকে শক্ত, সে এখান থেকেই লড়াই শুরু করে। নিজের উপর বিশ্বাস রাখা মানে অহংকারী হওয়া নয়, এটি সেই শান্তি যা বলে, যদিও এখন কিছু দেখা যাচ্ছে না, তবুও আমি জানি আমি পারব। বিশ্বাস রাখো, যদি তুমি প্রতিদিন নিজেকে এক ছোট্ট কথা বলো, আমি যোগ্য, আমি পারব, তবে এই ছোট ছোট কথাগুলো ধীরে ধীরে তোমার ভিতরে একটা আগুন তৈরি করবে, যা তোমাকে কখনো হারতে দেবে না। পয়েন্ট নম্বর ৭, দুনিয়ার চিন্তা বদলানোর আগে নিজেকে বদলাতে হয়।
নিজেকে চিনতে হয়, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজের উপর বিশ্বাস রাখতে হয়। কারণ যেদিন তুমি নিজের উপর ভরসা করা শিখে যাবে, সেদিন থেকেই পুরো দুনিয়া তোমাকে থামাতে ভুলে যাবে। পয়েন্ট নম্বর ৮। কখনো ভেবেছ কেন কিছু মানুষ ধীরে ধীরে উজ্জ্বল হতে শুরু করে? তাদের চিন্তাভাবনা বদলে যায়, তাদের অভ্যাস, শক্তি, দৃষ্টিভঙ্গি সবই পরিবর্তিত হয়। অন্যদিকে কিছু মানুষ বছরের পর বছর একই রকম থাকে, না তাদের চিন্তা বদলায়, না তাদের জীবন। কারণ পার্থক্য তৈরি হয় একটি মাত্র জিনিসে, তুমি কার সাথে সময় কাটাও। তুমি যে পাঁচজনের সাথে সবচেয়ে বেশি সময় কাটাও, তারা মিলে তোমার চিন্তার গড় তৈরি করে। যদি তুমি এমন মানুষের মধ্যে থাকো যারা সবসময় অভিযোগ করে, যারা শুধু মজা নেয়, যারা নিজেরাও কিছু করে না আর তোমাকেও থামায়, তাহলে ধীরে ধীরে তোমার মনও সেরকম হয়ে যাবে। কিন্তু যদি তুমি এমন মানুষের মধ্যে থাকো যারা প্রতিদিন নতুন কিছু শেখে, যারা নিজের লক্ষ্য নিয়ে পাগল, যারা তোমাকে নিচে ফেলে না বরং প্রতিবার তুলে ধরে, তাহলে বিশ্বাস করো, তুমিও নিজেকে উচ্চতা পাবে। সঠিক মানুষ তোমাকে আয়না দেখায়, তোমার ভেতরের আগুনে হাওয়া দেয়, আর তোমাকে সেই মানুষে পরিণত করে যার হয়ে তুমি জন্মেছিলে। বৃত্ত বেছে নেওয়া একটি বিশাল সিদ্ধান্ত। কখনো কখনো একা চলা ভুল, ভিড়ের সাথে চলার চেয়ে ভালো। তাই আজ বসে ভাবো, তুমি যাদের সাথে আছো, তারা কি তোমাকে এগিয়ে নিচ্ছে নাকি ধীরে ধীরে টেনে পিছিয়ে দিচ্ছে? উত্তর যদি ভয় ধরায়, তবে বদলে ফেলো নিজেকে এবং তোমার বৃত্তকেও। কারণ সঠিক সঙ্গ পেলে অসম্পূর্ণ শক্তিও অলৌকিক কাজ করে। পয়েন্ট নম্বর ৯। লোকে কি বলবে, এই চিন্তা করা বন্ধ করো। যখনই তুমি কিছু নতুন করতে চাও, বড় কিছু করতে চাও, কিছু আলাদা করতে চাও যা ভিড় থেকে স্বতন্ত্র, তখন প্রথমেই তোমার মাথায় কোন কণ্ঠস্বর আসে? লোকে কি বলবে, এই একটি লাইনই কোটি স্বপ্নের কবর খোঁড়ে। তুমি যখন ভাবো নতুন ক্যারিয়ার শুরু করব, লোক বলবে পাগল হয়ে গেছিস। ইউটিউব চ্যানেল খুলব, লোক হাসবে, এসব দিয়ে কি হবে। নিজেকে উন্নত করব, লোক তাচ্ছিল্য করবে, এত চেষ্টার কি দরকার। আর তুমি শুনবে তাদের কথাই, তাই করবে যা সবার চোখে ঠিক, আর নিজের স্বপ্নকে ধীরে ধীরে মেরে ফেলবে। এখন ভাবো, যাদের তুমি খুশি করতে নিজের স্বপ্নের সাথে আপোষ করছ, তারা কি কখনো তোমার জন্য কিছু করেছে? তারা কি তোমার পরিশ্রমে অংশ নেয়? তারা কি তুমি পড়ে গেলে তোমাকে তুলে ধরে? না।
যাদের তুমি খুশি করতে চেয়েছ, তারা তো পরের সপ্তাহেই তোমার নাম ভুলে যাবে। পয়েন্ট নম্বর 10। কিন্তু তোমার স্বপ্ন, তোমার জুনুন, যদি তুমি তাকে চেপে রাখো, তা সারা জীবন তোমাকে ভেতর থেকে কাটতে থাকবে। মানুষের কাজই হল কথা বলা। তারা তখনও কথা বলবে যখন তুমি কিছু করছো না, আর তখনও কথা বলবে যখন তুমি অনেক কিছু অর্জন করে ফেলবে। পার্থক্য শুধু এতটুকু, আগে তারা তিরস্কার করবে, পরে হাততালি দেবে। তাই এখন সময় এসেছে যে তুমি এই লোকে কি বলবে এমন চিন্তাকে তোমার সিস্টেম থেকে ঝেড়ে ফেলবে। যখনই এই লাইন মাথায় আসবে, নিজেকে জিজ্ঞেস করো, এই লোকেরা কি আমার বিল পরিশোধ করে? এই লোকেরা কি আমার পরিশ্রম করে? এই লোকেরা কি আমার স্বপ্ন বোঝে? যদি উত্তর না হয়, তাহলে তাদেরকে এতটা গুরুত্ব দিচ্ছ কেন? সাফল্য তাদেরই মেলে যারা ভয় পায় না, যারা দুনিয়ার চিন্তা থেকে আলাদা হয়ে নিজের হৃদয়ের কথা শুনে চলে, যারা জানে যে জীবন একবারই মেলে এবং তা কাটানোর অধিকার শুধু তোমারই। তাই আজই এই সিদ্ধান্ত নাও, আমি এখন থেকে লোকে কি ভাববে তা নিয়ে নয়, আমার স্বপ্নের আগুন নিয়ে এগোব। কারণ যতদিন তুমি নিজেকে প্রমাণ করবে না, ততদিন লোকেরা তোমাকে থামাতে থাকবে। আর যেদিন তুমি নিজেকে প্রমাণ করে দেবে, সেদিন এই একই লোকেদের তোমার পিছনে দাঁড়িয়ে সেলফি তুলতে দেখা যাবে। তাই লোকে কি বলবে এই চিন্তা ছেড়ে দিয়ে যা করতে হবে তা শুরু করো। এই ভিডিওটি তোমার কেমন লাগল তুমি আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমি তোমার সাথে আবার দেখা করব পরবর্তী ভিডিওতে। নিজের যত্ন নিও। ধন্যবাদ।